আসসালামু আলাইকুম দর্শক, ফ্রেশ কন্ডিশনের একটি নোয়া সেলসে আসছে। তো এই গাড়িটি সীমাখালী মাইক্রো স্ট্যান্ডে চলে। গাড়িটা কিন্তু একদম নিউ কন্ডিশনেরই আছে। সাতানব্বইয়ের মডেল হলেও সেই তুলনায় গাড়িটা কিন্তু এখনও চকচক ঝকঝক করতেছে। আপনাদেরকে একটু বাম পাশের সামনের চাকাটা দেখাই, একদম ব্র্যান্ড নিউ টায়ার কিন্তু এটা। বাম পাশের পিছনের টায়ারটাও কিন্তু নতুন, একদমই নতুন। আচ্ছা, দেখে আসি আমরা ডান পাশের পিছনের টায়ারটা একটু দেখে আসি। এই টায়ারটাও কিন্তু নতুনের মতো, কিন্তু কিছুটা পুরাতন হয়ে গেছে, কিন্তু আবার ডান পাশের টায়ারটা কিন্তু একবারেই নতুন। তো গাড়ির সামনের লুকটা যদি আপনাদেরকে একটু দেখাই, ঢাকা মেট্রো চ চুয়ান্ন জিরো পাঁচ এইট নাইন। সামনে কিছুটা রং চটে গেলেও কিন্তু গ্লাসটা কিন্তু এখনও কিন্তু নতুন রয়েছে, অরিজিনাল রয়েছে। আমরা গাড়ির মালিকের সাথে কিছু কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভালো আছেন?
আছি বলো, বলেন।
আচ্ছা, আপনি গাড়ি বিক্রি করতে চান কেন?
বিক্রি করতেছি হচ্ছে একটা ভালো গাড়ি কিনবো তাই।
একটা ভালো গাড়ি নেওয়ার জন্য।
এটাও ভালো,
এটাও ভালো গাড়ি না? এটা মডেল কত বললেন?
সাতানব্বই মডেল,
সাতানব্বই মডেল। রেজিস্ট্রেশন?
রেজিস্ট্রেশন তো ভালো, কাগজ দেখে বলতে হবে।
আচ্ছা, কাগজ কি কয় বছর?
কাগজ দু বছর ফেল।
দুই বছর ফেল আছে,
গাড়ির কোনো জায়গায় জং নেই, ফাটাফুটো নেই, গাড়ির ভিতরটা দেখতে পারেন।
জং নেই। ভিতর তো অবশ্যই দেখবো। দর্শক, আপনাদেরকে গাড়ির ভিতরে একটু দেখাই। পিছনের সিট কিন্তু একদমই নিউ লেদার দিয়ে বাঁধানো।
হ্যাঁ,
সিটগুলো
ড্যাশবোর্ডটা
খুবই চমৎকার সিট। ড্যাশবোর্ড ড্যাশবোর্ডটাও কিন্তু একদম নতুনের মতো,
ভিডিও সেট লাগানো,
ভিডিও সেট লাগানো আছে এবং auto transmission, auto gear,
তেলও সাশ্রয়।
engine.
Three C engine, three C engine.
ইঞ্জিনটা কি engine? Three C engine.
হ্যাঁ, নিয়ে একেবারে নিউ, কোনো মোবিল টোবিল কিছু খায় না,
আচ্ছা, যার গাড়ি সে কিন্তু গাড়িটা মারাত্মক লেভেলে যত্ন করে, দেখতেই পারতেছেন। সকাল ধরে আমি দেখি মুসার তালেই আছে। আপনাদের যদি একটু তলা দেখাই, ভালো একটা দেখতে পারতেছি না তো আমি,
কোনো জং নেই কোনো জায়গায়।
কোনো জায়গায় কিন্তু জং নেই। পাওয়ার স্টারিং নাকি?
হ্যাঁ
পাওয়ার স্টারিং না?
হ্যাঁ, না, কোনো মারকো টাকা নাই গাড়ি।
মায়ের গুতো আছে নাকি গাড়ির? কোনো মায়ের গুতো নাই। তবে সামনের কিটকেন
রঙের কাজ আছে।
সামনের কিট can change করা আছে হয়তো বা রঙের কাজ আছে। আপনার চাওয়া দাম কত আর কত হলে বিক্রির আশা আছে একটু কথা বলেন।
চার লাখ টাকা হলে বিক্রি আছে।
চার লাখ হলে বিক্রি হবে। আর যদি কেউ ভিডিও দেখে আসে তার ক্ষেত্রে কিছু ডিসকাউন্ট কি করা যাবে?
যোগাযোগ করতে পারে।
আচ্ছা, আপনার নম্বরটা বলে দেন।
Zero one seven two six বিয়াল্লিশ পঁয়তাল্লিশ একানব্বই।
আপনার নামটা কি?
রফিক,
এটা কো এটা কোন কোন স্ট্যান্ডে?
সীমাখালীর স্ট্যান্ড, শালিকা মাগুরা।
সীমাখালী মাইক্রো স্ট্যান্ডে চলে, শালিখা মাগুরা। আচ্ছা ঠিক আছে দর্শক, কেউ যদি গাড়িটি দেখতে আসতে চান সরাসরি সীমাখালী মাইক্রো স্ট্যান্ডে চলে আসবেন। এখানে কিন্তু অল টাইম গাড়িটা থাকে।
ভাইরাল।